আসসালামু আলাইকুম, Mh math care সকলকে স্বাগতম। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের বিচ্ছিন্ন গণিতের চ্যাপ্টার ফাইভ গ্রাফ অর্থাৎ লেখচিত্র অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে তুহিন পাবলিকেশন বইয়ের এক্সাম্পল তেরো। তো ম্যাথটি হচ্ছে নিচের গ্রাফ দ্বয় সমচিত্রক কিনা বর্ণনা করো, তোমার উত্তরের যথাযথতা নিরূপণ করো, যা ন্যাশনাল ইউনিভার্সিটিতে বেশ কয়েকটি সালের ছিল, আট, দশ, বারো, তেরো, ষোলো, উনিশ এবং একুশ সালের ছিল। তাহলে সাধারণত এই ধরনের ম্যাথ অর্থাৎ গ্রাফ দ্বয় সমচিত্রক কিনা দুইটা গ্রাফ দিয়ে বলবে কোশ্চেনে। তাহলে প্রতি বছরেই এই সমচিত্রকের ম্যাথ পরীক্ষায় এসে থাকে। তাই আপনারা যদি এই সমচিত্রকের ম্যাথগুলো একটা ভালোভাবে বোঝেন তাহলে আপনারা যে কোনো এই সমচিত্রক ম্যাথ করতে পারবেন। তাহলে কোশ্চেনটি হচ্ছে আমাদের এই যে এখানে দুইটা গ্রাফ দেওয়া আছে, অর্থাৎ প্রথমটা হচ্ছে জি ওয়ান গ্রাফ, তারপর একটা জি টু গ্রাফ, অর্থাৎ এই দুইটা গ্রাফ আমাদের দেখাইতে হবে সমচিত্রক কিনা। তাহলে আমরা কিভাবে বুঝবো দুইটি গ্রাফ সমচিত্রক? তাহলে আমরা দুটি গ্রাফকে তখনই সমচিত্রক বলতে পারবো যদি আমাদের তিনটা শর্ত মেনে চলে। অর্থাৎ প্রথমে আমাদের দেখতে হবে শীর্ষবিন্দু একই কিনা, এরপর দ্বিতীয়ত আমাদের দেখতে হবে ওই গ্রাফ দুটির মধ্যে ধার বা রেখার সংখ্যা একই কিনা, এবং তৃতীয়ত দেখতে হবে ডিগ্রি বা মাত্রা ওই গ্রাফ দুটির সমান কিনা। এই তিনটা জিনিস যদি আমাদের এই গ্রাফ দ্বয়ের মধ্যে মিলে যায় অর্থাৎ একই হয়, তাহলে আমরা তখন ওই গ্রাফ দুটিকে সমচিত্রক বলতে পারবো। আর এই তিনটির মধ্যে যদি আমাদের যে কোনো একটি সত্য না মানে, ধরেন সাপোজ আমাদের এই গ্রাফ দুটির মধ্যে শীর্ষবিন্দুর সংখ্যা এবং রেখার সংখ্যা সমান হইল কিন্তু ডিগ্রির মান সমান হইল না, তখন আমরা তাকে সমচিত্রক বলতে পারবো না। অর্থাৎ সমচিত্রক হতে গেলে আমাদের শীর্ষবিন্দুর সংখ্যাও সমান হতে হবে গ্রাফ দুটির মধ্যে, আবার ধার বা রেখার সংখ্যাও সমান হতে হবে, আর ডিগ্রি বা মাত্রার সংখ্যাও সমান হতে হবে। তাহলে এখন আসি আমরা শীর্ষবিন্দুটা কি জিনিস। তাহলে শীর্ষবিন্দু হচ্ছে এই যে এই যে এইগুলো হচ্ছে করে শীর্ষবিন্দু। যেমন এই যে গ্রাফ জি ওয়ানের মধ্যে শীর্ষবিন্দু কয়টি? পাঁচটি। এই যে এই যে you two একটা শীর্ষবিন্দু, you three একটা শীর্ষবিন্দু, you one একটা শীর্ষবিন্দু, you four একটা শীর্ষবিন্দু, you five একটা শীর্ষবিন্দু, এগুলো একটা শীর্ষবিন্দু। তাহলে আশা করি বুঝতে পারছেন শীর্ষবিন্দুটা কি জিনিস। এরপর আসি ধার বা রেখা। তাহলে ধার বা রেখাটা হচ্ছে এই যে এইগুলো ধার বা রেখা, অর্থাৎ যে you two থেকে you three একটা ধার বা রেখা, you three থেকে you four একটা ধার বা রেখা, you three থেকে you one একটি ধার বা রেখা, আবার you one থেকে you four একটি ধার বা রেখা, আবার you one থেকে you five একটি ধার বা রেখা। তাহলে আমাদের এখানে জি ওয়ানের মধ্যে ধার বা রেখা কয়টি? পাঁচটি। এই যে একটি, দুইটি, তিনটি, এই যে একটি, সরি এখানে ই ওয়ানের মধ্যে আমাদের ধার বা রেখা হচ্ছে ছয়টি। এই যে এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আমাদের ধার বা রেখাটা কি জিনিস। এরপরে সেই ডিগ্রি বা মাত্রাটা কি জিনিস। তাহলে আমরা কোনো চিত্রের শীর্ষবিন্দু থেকে ডিগ্রি বা মাত্রা বের করব। তো যেমন আমি যদি বলি এখানে you tour degree বা মাত্রাটা কত, তাহলে এখানে you tour degree বা মাত্রাটা হচ্ছে টু। কারণ আমরা কোনো শীর্ষবিন্দুর ডিগ্রি বা মাত্রা যেভাবে বের করবো তা হচ্ছে দেখবো আমরা ওই শীর্ষবিন্দু থেকে কয়টি রেখা বের হয়েছে। তাহলে ওই শীর্ষবিন্দু থেকে আমাদের যতটি রেখা বের হবে, অর্থাৎ মূল কথা হচ্ছে কোনো শীর্ষবিন্দু থেকে যতটি রেখা বের হবে ওইটাই হচ্ছে, ওই রেখা বের হওয়ার সংখ্যাই হচ্ছে আমাদের ডিগ্রি বা মাত্রা। যেমন এখানে আমি যদি বলি you two degree কত, তাহলে এখানে you two শীর্ষবিন্দুটার ডিগ্রি হচ্ছে টু, কারণ you two থেকে আমাদের দুইটি মাত্র রেখা বের হয়েছে, অর্থাৎ you two থেকে you three এবং you two থেকে you five. তাহলে যেহেতু আমাদের you two থেকে দুইটি রেখা বের হয়েছে সেখানে আমরা বলতে পারি you two degree বা মাত্রা টু। তাহলে আশা করি করি বুঝতে পেরেছেন ডিগ্রি বা মাত্রাটা কীভাবে বের করতে হয়। ধরুন আমি যদি বলি ভি টু এর ডিগ্রি বা মাত্রা কত, তাহলে আমরা জানি ডিগ্রি বা মাত্রা কোনো শীর্ষবিন্দুর কীভাবে বের করতে হয়। তাহলে আমরা কোনো শীর্ষবিন্দুর ডিগ্রি বা মাত্রা যেভাবে বের করি তা হচ্ছে আমাদের দেখতে হবে ওই শীর্ষবিন্দুটা থেকে কতটি রেখা বের হয়েছে। তাহলে ওই শীর্ষবিন্দু থেকে যতটি রেখা বাইর হবে ওইটা হচ্ছে তার ডিগ্রি বা মাত্রা। তাহলে যেমন এখানে ভি টু থেকে আমাদের দুইটি রেখা বের হয়েছে, অর্থাৎ ভি টু থেকে ভি ওয়ান, ভি টু থেকে ভি থ্রি। তাহলে যেহেতু আমাদের ভি টু থেকে দুইটি রেখা বের হয়েছে সেখানে আমরা বলতে পারি ভি টুর মাত্রা টু। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা শীর্ষবিন্দুটা কী জিনিস, ধার বা রেখাটা কী জিনিস এবং ডিগ্রিটা বা মাত্রাটা কী জিনিস। এখন মূল আলোচনায় চলে যাই, অর্থাৎ এখন আমরা দেখব এই গ্রাফ দুটি সমচিত্রক কিনা। তাহলে গ্রাফ দুটি সমচিত্রক কিনা এখন আমরা নির্ণয় করব। তাহলে এর সমাধানটি হচ্ছে এখানে। তাহলে এখানে একটা দুইটা গ্রাফ আছে, একটা হচ্ছে জি ওয়ান গ্রাফ, একটা হচ্ছে জি টু গ্রাফ। তাহলে এখানে আমরা দেখতে পাইতেছি জি ওয়ান এবং জি টু গ্রাফের মধ্যে উভয় দুই গ্রাফের মধ্যে শীর্ষবিন্দু পাঁচটি করে রয়েছে। তাহলে সেখানে আমরা লিখলাম জি ওয়ান এবং জি টু উভয় গ্রাফের মধ্যে পাঁচটি করে শীর্ষবিন্দু, এবং উভয় গ্রাফের মধ্যে যেহেতু আমাদের ছয়টি করে ধার রয়েছে সেখানে লিখলাম ছয়টি করে ধার রয়েছে, অর্থাৎ জি ওয়ান এবং জি টু গ্রাফের মধ্যে ছয়টি ধার রয়েছে।
এই যে দেখেন এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, জি ওয়ানের মধ্যে ছয়টি রেখা বা ধার। আবার জি টুর মধ্যে দেখেন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, জি টু গ্রাফের মধ্যে ছয়টি ধার বা রেখা রয়েছে। সেখানে আমরা বলতে পারি জি ওয়ান এবং জি টু গ্রাফের মধ্যে ছয়টি করে ধার রয়েছে। আবার দেখেন শীর্ষবিন্দু, এই যে এখানে একটা শীর্ষবিন্দু, একটা এখানে একটা, এখানে একটা, তাহলে মোটে কয়টা শীর্ষবিন্দু? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা। আবার জি টু গ্রাফের মধ্যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি শীর্ষবিন্দু আছে। সেখানে আমরা বলতে পারি জি ওয়ান এবং জি টু এই দুটি গ্রাফের মধ্যে পাঁচটি করে শীর্ষবিন্দু বিদ্যমান। এরপর আমরা ডিগ্রি বা মাত্রা বের করব দুইটা গ্রাফ থেকে। তাহলে এখানে গ্রাফ জি ওয়ানের ক্ষেত্রে দেখেন ইউ ওয়ানের ডিগ্রি বা মাত্রা থ্রি, কারণ you one থেকে আমাদের তিনটি রেখা বের হয়েছে, এই যে একটি রেখা, দুইটি রেখা, তিনটি রেখা। সেখানে আমরা বলতে পারবো ডিগ্রি you one equal অর্থাৎ থ্রি, you ওয়ানের ডিগ্রি থ্রি। অনুরূপভাবে you two থেকে আমাদের দুইটি রেখা বের হয়েছে, সেখানে you two এর ডিগ্রি টু বলতে পারবো আমরা। অনুরূপভাবে you three থেকে আমাদের দুইটি রেখা বার হয়েছে, না সরি you three থেকে দেখেন একটি রেখা, দুইটি রেখা, তিনটি রেখা বার হয়েছে, সেখানে আমরা বলতে পারবো you three degree three. অনুরূপভাবে you four থেকে আমাদের দুইটি রেখা বার হয়েছে, সেখানে আমরা বলতে পারবো you four degree two. অনুরূপভাবে you five থেকে আমাদের একটি রেখা, দুইটি রেখা বের হয়েছে, সেখানে বলতে পারবো you five শীর্ষবিন্দু ডিগ্রি টু। অনুরূপভাবে জি টু গ্রাফের ক্ষেত্রে দেখি ভি ওয়ান থেকে আমাদের তিনটি রেখা বাইর হয়েছে, এই যে একটি, দুইটি, তিনটি, সে সেখানে আমরা বলতে পারি ভি ওয়ানের ডিগ্রি হচ্ছে থ্রি। অনুরূপভাবে ভি টু থেকে আমাদের দুইটি রেখা বের হয়েছে, একটি, দুইটি, সেখানে ভি টু ডিগ্রি টু। অনুরূপভাবে ভি থ্রি থেকে আমাদের একটি, দুইটি, তিনটি রেখা বের হয়েছে, সেখানে আমরা বলতে পারি ভি থ্রি ডিগ্রি থ্রি। অনুরূপভাবে ভি ফোর থেকে আমাদের দুইটি রেখা বের হয়েছে, এই যে একটি, দুইটি, সেখানে আমরা বলতে পারি ভি ফোর ডিগ্রি টু। অনুরূপভাবে ভি ফাইভ থেকে আমাদের দুইটি রেখা বের হয়েছে, এই যে একটি, দুইটি, সেখানে আমরা বলতে পারি ভি ফাইভের ডিগ্রি টু। তাহলে যেহেতু আমাদের গ্রাফ জি ওয়ান এবং গ্রাফ জি টু এর ক্ষেত্রে ডিগ্রিটা সমান, তাই আমরা বলতে পারি গ্রাফ দ্বয় অর্থাৎ গ্রাফ দুটি সমচিত্র। তাহলে এখানে আমরা কি পাইলাম, এই যে ভি ওয়ানের ডিগ্রি, এই যে ভি ওয়ান থেকে কয়টি রেখা বের হয়েছে, একটি, দুইটি, তিনটি, সেখানে ভি ওয়ানের ডিগ্রিটা হবে থ্রি। আমি এখানে লিখে নিই, লিখে নিতেছি। অনুরূপভাবে ভি টুর ডিগ্রি কত পাইছি, ভি টু থেকে দুইটি রেখা বাইরে হয়েছে এখানে, এই যে একটি, দুইটি, সেখানে এখানে হবে টু। আবার ভি থ্রি থেকে তিনটি রেখা বাইর হয়েছে, সেখানে হবে ডিগ্রি বা মাত্রা থ্রি। ভি ফোর থেকে দুইটি রেখা বাইর হয়েছে, সেখানে ডিগ্রি বা মাত্রা ফোর। আবার ভি ফাইভ থেকে দুইটি রেখা বের হয়েছে, এই যে একটি দুইটি, সেখানে এর মাত্রা হবে টু। তাহলে যেহেতু আমাদের জি ওয়ান এবং জি টু ডিগ্রি বা মাত্রা একই অর্থাৎ সমান, তাহলে সুতরাং গ্রাফদ্বয় সমচিত্রক। অর্থাৎ যেহেতু আমাদের এই গ্রাফ দুটির মধ্যে তিনটি জিনিসই সিদ্ধ করলো, অর্থাৎ শীর্ষবিন্দু, ধার এবং ডিগ্রি তিনটে জিনিসই একই হইল, সেখানে আমরা এই গ্রাফ দুটিকে সমচিত্রক বলবো। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা বলতে পারি যেহেতু গ্রাফ দুটির মধ্যে শীর্ষবিন্দুর সংখ্যা, ধার বা রেখার সংখ্যা এবং ডিগ্রি বা মাত্রার সংখ্যা সমান, তাহলে সুতরাং জি ওয়ান এবং জি টু গ্রাফদ্বয় সমচিত্রক। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই।